বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে চলে এলাম আবার একটা ভিডিওতে। এটা হচ্ছে ভিরিঙ্গী কালীবাড়ি। আর এই কালীবাড়িটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, 10-15 মিনিটের রাস্তা গাড়িতে করে। তো চলে এসেছি আমরা কৌশিকী অমাবস্যায় পুজো করব বলে। আর এই মন্দিরটা দুর্গাপুরের এখনও লোক নেই যে জানে না। এটা খুবই জাগ্রত আর অনেক পুরনো, প্রায় 300 বছরের পুরনো। 1852 খ্রিস্টাব্দে দেখতে পাচ্ছেন এটা প্রতিষ্ঠা হয়েছিল। তো দেখছেন এই মন্দিরটা একেবারে রাস্তার উপরে এটা হচ্ছে ভিরিঙ্গি। আর এই দিকটা যাচ্ছে প্রান্তিকা, এই দিকের জায়গাটার নাম হচ্ছে প্রান্তিকা, আর এইটা হচ্ছে ভিরিঙ্গি, এদিক দিয়ে আসছে ভিরিঙ্গি হয়ে। তো চলুন দেখায় মন্দিরটার ভেতরে। আর এটা এত জাগ্রত কি বলবো, সবাই মানে এই মন্দিরটাতে আসেই। প্রত্যেকটা অমাবস্যায় যেমন ভিড় হয়, আর বাৎসরিক অনুষ্ঠানে তো এখানে আসাই যাবে না, এত ভিড়। আর দেখুন কত দোকান হয়েছে। আর এই ডালাগুলোর দাম বলছে 100 টাকা করে। তো এই দোকানগুলো আগে ছিল না, আমি তো অনেক বছর পর এলাম, এই মন্দিরটা আমার আসাই হয় না। তো এসে দেখে আমার খুব ভালো লাগছে। এই দোকানটা হচ্ছে সবচেয়ে পুরনো দোকান। আর ছোটোবেলায় এসে এখান থেকে আমরা প্রসাদ কিনে পুজো দিতাম। এখানে সব নিয়মাবলী, তারপরে কিভাবে প্রতিষ্ঠা কে করেছিল সব লেখা আছে। এই জায়গাটা কখন খোলা হয় মন্দির, কখন বন্ধ করা হয়, কি করা যাবে না, সবই লেখা আছে। আর পানীয় জলেরও সুন্দর ব্যবস্থা করা আছে। আর এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। মন্দির প্রাঙ্গণটা বেশ বড়, আর অনেক মূর্তি এখানে এখন করা হয়েছে, আগে ছিল না। প্রায় বলতে গেলে সব ঠাকুরের মূর্তি আছে। দেখুন কত ভিড় হয়েছে।
হরে রাম হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে।
হরে রাম হরে রাম।
আর আমিও লাইনে দাঁড়িয়ে গেছি, লাইন দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে আর হাজব্যান্ড ওরা গেছে ডালা আনতে, তো ওই যে ওরা ডালা নিয়ে চলে এসেছে। এবারে আমরা পুজো দেবো। মন্দিরের ভেতরে দেখুন কত ফটো, মানে সব সেবায়েত সবার এখানে ছবি দেওয়া আছে, ছবি করে করে রাখা আছে। আর আমাদের তো পুজো হয়ে গেছে, সেই জন্য আপনাদের সঙ্গে এই ভেতরটা একটু দেখালাম, শেয়ার করে দিলাম। ভেতর।
মন্দিরটা করেছিস?
মন্দিরের চারপাশে পরিবেশ দেখুন, গাছে ভর্তি, এত বড় বড় গাছ। আগে তো আরও গাছ ছিল, তো এখন তো কেটে দিয়েছে। আর দেখুন তাল গাছগুলো কি সুন্দর সারি সারি, কত তাল গাছ। আর একদম গাছপালায় মন্দিরটা একদম সবুজে সবুজ হয়ে আছে, ঘিরে আছে। আর এখানে এত মূর্তি করেছে কি বলবো, আগে এত মূর্তি কিন্তু ছিল না। একদম গণেশ থেকে শুরু করে একেবারে মা মনসা পর্যন্ত মূর্তি আছে, অনেক মূর্তি করেছে। এখন সব পুজোই করা যাবে এখানে এসে।
কত ঠাকুর, কত ঠাকুর রেখেছে রে। শোনা ঘন্টাটা।
ঠিক আছে।
এমনি প্রণাম কর। ছোটবেলায় এইখানে এসে আমরা শিব পুজোর দিন শিব পুজো করে যেতাম। আর এত বড় শিবলিঙ্গ দেখে আমি তো অবাক হয়ে গেলাম, কারণ এত বড় শিবলিঙ্গ আগে ছিল না, এখন কত পরিবর্তন হয়ে গেছে মন্দিরটা।
হ্যাঁ, ধর আমি।
চলুন আর চারপাশটা ঘুরিয়ে দেখায়। দেখেছেন এখানে সব সেবায়েত, অনেক বছর কেটে গেল না, তো সব সেবায়েতদের এখানে সমাধিক্ষেত্র করে রাখা হয়েছে। তো এই জায়গাটাও দেখালাম। আর এই চারিপাশের পরিবেশ এইরকম। আর এই জায়গাটা পুরোহিত মশাইরা থাকেন। আর এখানে প্রসাদের রান্না হয়, সব অমাবস্যায় রান্না হয় এখানে, খাওয়া দাওয়া করানো হয়, মানে প্রসাদ বিতরণ করা হয়, সেই জন্য প্রসাদ রান্না করা হয়। আর এই দেখুন কত বড় বড় উনুন, দেখুন মানে এত রান্না হয় বলার কথা নেই, কত লোক যে খায় তার ঠিক নেই। আর ওই যে পুকুর তো থাকবেই। আর এই জায়গাটা হচ্ছে আসল মানে মন্দির, এখানেই হচ্ছে সিদ্ধাশ্রম, এখানে সিদ্ধিলাভ করে এই জায়গাটায় মন্দির, মানে আসল জায়গা এটা, এখানেই সিদ্ধাসন করা আছে।
কাটার পরেই ফোন করেছে ওর বাড়িতে।
বলছি, ভাই, তোর নাকি পাগল ফোন করেছে? হতেই পারে না, তুই মিথ্যা কথা বলছিস নাকি? শোন না, বলছি আমি ফোন লাগাচ্ছি। আমি তোকে ফোন লাগাতে হবে না, তুই আমাকে বিকেলবেলা যাবি, তোর গাড়ি লাগাবি। তোর ঝামেলা করতে কেন যাবো? আমি ঠিক আছে, তুই যদি গাড়ি বের করতে অত অসুবিধা হচ্ছে, তুই আমার গাড়ি।
বন্ধুরা, আমরা মেন মন্দিরের পেছনের গেটে দাঁড়িয়ে আছি, আর এখান দিয়ে আমরা যাব। আর এই দিক দিয়ে আমাদের বাড়ি যাওয়ার সুবিধা, সেই জন্য এখানে এসে দাঁড়িয়েছি। আমরা এখন অমাবস্যার দিনে আর ভাত খাই না, সেই জন্য এই আয়োজন করেছিলাম। সুজি বানিয়েছিলাম, একটু মিষ্টি ছিল, আর লুচি আর আলু দিয়ে ছোলার ডাল করেছিলাম। বন্ধুরা, মায়ের কাছে আমার অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। Thank you, bye.